আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে গিয়ে রাঙামাটি টু খাগড়াছড়ি রাস্তা। আমরা যাব বামে, যেটা সিন্দুকছড়ি হয়ে জালিয়াপাড়া হয়ে বারেরহাট দিয়ে বের হয়েছে। তা আমাদের আজকের ট্যুর হচ্ছে গিয়ে সিন্দুকছড়ি রোডটা ট্রাভেল করা। আমরা রাঙামাটি শহর থেকে দুইটা তিরিশ মিনিটে তিনটা কাপল রওনা দিয়েছি। পিন্টু, অর্পিতা, ওয়াহিদ, শারমিন, আমি এবং আমার ওয়াইফ রূপা। চেষ্টা করব আপনাদেরকে সিন্দুকছড়ি রাস্তার সৌন্দর্যগুলো দেখানোর জন্য। দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন।
এখানে এখানে উঠলে মানে পুরো ভিউ দেখা যাবে। বাইক নিয়ে উঠবো নাকি হেঁটে উঠবো? না, বাইকগুলো এখানে রেখে আমরা হেঁটে উঠি। আমরা একটা সুন্দর ভিউ পয়েন্ট দেখে ব্রেক দিলাম পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য। আমরা সিন্দুকছড়ির একটা ভিউ পয়েন্টে আসছি।
আমার কার্টুন ছেড়ে দিলে মামি গাড়ি একখান আছে বুঝছেন না,
আমার শাশুড়ি গান একটা শুনেছে, কান্না করলো ওইটা শুনবে, ভাত খাইতে ওইটা শুনবে, হ্যাঁ হ্যাঁ
গাড়ি একখান আছে বুঝছেন না, ছোট গাড়ি কিনে কিনে দি গাড়ি বলবো কার্টুন ছেড়ে।
গান দেখবে, নাটক দেখে বসে বসে আমার শাশুড়ির সাথে।
হ্যাঁ, এটা ডিজিটাল।
ডিজিটাল ডিজিটাল ফোন এটা।
এই গাড়ি থাকে আর ঘুরে দেবো তখন ওরা বাইক করে আল্লাহ গাড়ি করে চিরাং চিরাং আল্লাহ হাট দাঁড়িয়ে বল হালে বাইকত করে যাইলে
তাহলে এটা শাশুড়িকে বল হালিও গেম আরো নমায় থাকে গাইড বলে আরো সুন্দর করে তো বাবারে
আছে বাইকত ওরে ওই মাঝখানে দি
অসাধারণ ভিউ সিন্দুকছড়ির, সুন্দর করে সাপের মতো এভাবে করে রেখেছে, অনেক উঁচু।
আর ওইদিকে যাও, আর ওইদিকে যাও, ওইদিকে রোড। এ এদিকে তুন ভাইয়া, এদিকে।
ওই যে আমাদের বাইকগুলো। আমরা আজকে তিনটা কাপল আসছি আজকের বিকেলটা উপভোগ করার জন্য সিন্দুকছড়িতে।
হ্যালো গাইস, এখানে একটা ভালো মাছ।
রোডটার অপোজিট সাইডের ভিউটা।
এই এই রাস্তাটা লয়ে তুললাম, এনে দাঁড়াও আজগুর ভাই।
ওয়াহিদ সামনে। আমরা এখানে কিছুক্ষণ ব্রেক দেওয়ার পরে আবারও যাত্রা শুরু করলাম সামনের দিকে।
সিন্দুকছড়ি রাস্তাটা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে গিয়ে জালিয়াপাড়া, সোজা হচ্ছে গিয়ে আপনার বারৈহাট, বারৈহাট ফেনী ঢাকা সোজা, খাগড়াছড়ি ডান দিকে, আর এই বাম দিকে হচ্ছে গিয়ে চট্টগ্রামের রাস্তা। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে সিন্দুকছড়ি রাস্তা, এদিক দিয়ে রাঙামাটি যাওয়া যায়, এদিক দিয়ে রাঙামাটি, সিন্দুকছড়ি দিয়ে রাঙামাটি যাওয়া যায় এদিক দিয়ে। জালিয়াপাড়া এসে আমরা একদম খাঁটি গরুর দুধের চা পাইলাম।
বিয়ের পরে দাঁড়িয়ে রাখছে আর কি, বিয়ের আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখে, বিয়ের পরে দাঁড়িয়ে রাখছে।
হ্যাঁ বসতেছি।
খানা বসে একটা প্যাকেট খুলে
চা কেমন অর্পিতা, চা কেমন? মজা?
বাবু কই, বাবু কই?
বাবু আছে আমার আপনার কাছে।
তাই বাবু ভাই, বাবুরে নিয়ে আসতে পারো না?
ছোট একদম।
আমরা সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখে দাঁড়ালাম একটু ছবি টবি তোলার জন্য, অসাধারণ ভিউ। এই রোড দিয়ে আমরা জালিয়াপাড়া গেছি, আসার পথে আমরা ব্রেক দিছি এখানে। এখন আমরা ফিরে যাব রাঙামাটির দিকে এই পথে।
দাঁড়ান না দুলে ভাই, ছবি টবি উঠেন।
পোস্ট করে না।
ওই ছবি যে সুন্দর
সংরক্ষণ, মোবাইলে সংরক্ষণ একটা আছে ছবি না।
অসাধারণ ভিউ।
ওদিকে দাঁড়াবে।
হ্যাঁ রবিউল,
গরুটার গলা আমাদের ভিডিও করতেছে।
গলার মধ্যে ঘন্টা লাগে আছে
কলা নিলাম দুইশো টাকা, দুইশো টাকা দিয়ে। আর ওগুলো কত কত নিছে?
একশো টাকা দুটোটা।
দুইটা একশো টাকা। আর এই দুইটা বাংলা কলা নিছি দুইশো টাকা দিয়ে, টোটাল তিনশো টাকার কলা। এখানে চলছে সেলফি,
উজ্জ্বল ভাই ভিডিও নিচ্ছে।
এই যে এই যে চলে।
টাকা না
বদন আমার না আরো ঘর খাবার বুয়া একবার কাই মাত্র ডেক্সি মাছ উঠতে দে। এটা একটু ওয়াইড অ্যাঙ্গেল করছি, একটু দাঁড়ান ভাইয়া। ওই না, কিছুক্ষণ পর আন্টি উঠছে, সেম কাহিনী।
বসেন তাড়াতাড়ি বসেন, গাড়ি চলে আসবে।
ওই না, ওই না
আল্লাহ বসেন কেন?
ভাই, ছবিগুলো দেখেন। ওরে বাবা, তুমি তো
বস।
ওই কালা সারা উঠি দরকার।
ওগুলো রাস্তা খালি তো, আমি একটা ঘুরে ভিডিও করি।
চুলগুলো একটু সুন্দর করে ইয়া করো, এবার সে ঝুলা যাওয়া কানের দিক দিয়ে
হ্যাঁ ইয়া করো না, তুমি না একটা ভিডিও করবো বলছো, গাড়ি চালাই করো, আমি ওখান থেকে হ্যাঁ ওখান থেকে আমি ভিডিও করি।
বাইক চালা আসবে, আমি তো আবার বেশ কিছু পড়া লাগবে।
কি কিছু করতে হবে না, ওগুলো রেখে আমি ওখানে দাঁড়াই, তুমি এদিক থেকে শুধু রাউন্ডটা ঘুরে আসো।
বাইক চালা আসবে।
হ্যাঁ ওইখানে একটা ঘর, ওই ওইখানে একটা ঘর, ও যে দূরে একটা ঘর। আমরা তাহলে মহালছড়ি গিয়ে পিঠা খাবার কি? হ্যাঁ আশা করি পাবো, এখনো ইয়ে হয় না তো। আমরা এখানে অনেকক্ষণ ছবি টবি তুললাম। এটা ওকে।
ওকে ওয়াহিদ আগে থাকো, ওয়াহিদ ওকে। পিন্টু তুমি মাঝখানে আসো। আমাদের পিন্টু কলা নিচে দুই ছড়া একশো পঞ্চাশ টাকা দিয়ে, আমি নিচে এক ছড়া একশো টাকা দিয়ে।
আমরা সিন্দুকছড়িতে ঘুরে আমরা চলে আসছি মহালছড়িতে, এখানে গরম গরম পিঠা খাওয়ার জন্য। এখানে গরম গরম পিঠা পাওয়া যায়, পেঁয়াজু পাওয়া যায়। পিঠা এবং পেঁয়াজু খুবই টেস্ট।
ভাবছিলাম তো ওদের থেকে রেসিপিটা নিয়ে যাবো। এটা বিনি বিনি চাল দিয়ে বানাইছি, হয় না আমারটা, ওই জন্যই তো। তারপর আজকে ওকে বলতেছি যে ওখানে গেলে ওনার থেকে একটু রেসিপিটা নিবো, বিনি চালটা কিভাবে কি করে।
এটা হচ্ছে গিয়ে খাগড়াছড়ি রোড, আর এটা হচ্ছে গিয়ে রাঙামাটির রোড, যেদিকে আমরা আসলাম সিন্দুকছড়ি হয়ে আসছি।
যার থেকে যেরকম চালাই না
গরম গরম পেঁয়াজু, এখানে হচ্ছে গিয়ে পিঠা। আমাদের দিতে থাকেন যে কটা খাইতে পারে, খেয়ে যাবো নিয়েও যাবো।
হ্যাঁ, আমি নিয়ে যাবো। কি দুইটা আসবে সবাইকে বাবা।
এটা এখন নামানো হয়েছে।
ও।
এই এই।
শেখুই আমা এটা আমার দেখতে হবে।
লাও নকল সাজি
একদম খাওয়া দাওয়া শেষ হতে
না পা সুংফ মু সুংখু চিগারে
জুয়েল ভাই,
হুম,
শীতের সাথে বর্ষাকালে মজা ঠান্ডায় না, এখানে আগুন থাকে তো ব্যাপার।
এখানে এসে আগুন ধরে এই জায়গায় ভোরে পৌনে ছটার সময় এখানে আগুন ধরাইয়া এই জায়গায় আগুন দেখলাম মানুষের তো ধরাইছে, আমরাও গিয়ে আরো কিছু দিচ্ছি। ভাবি এত পরিমাণ
এই চলে আসছে আমাদের গরম গরম পিঠা, গরম গরম পিঠা।
এটা ভিডিও হয়ে গেছে মনে হয়।
হুম,
হ্যাঁ আচ্ছা নাও না ভাবিলাম
এটা খুলে আসা দরকার ছিল।
কিনভাবে মাঝখানে নারকেলের পুরি বেজা তো একটা মজা লাগে।
হ্যালো,
ভাস্কর্যটা তুলুন, ভাস্কর্য।
মাল বেকিন যাই হ্যাঁ বেশি বেলা বেচা না আসলে বেচা যাবে আলে বেচা যাবে।
আতুন বাসা কিতাম ভাবে আমি মালানো না আতুন বাসা যাই
আমি তাই নিয়ে সাইজ না পাই।
এদিন ভাবি তারা গিয়ে যায় হ্যাঁ হত হইতে পারে
হ্যাঁ, যেদিন মালাই পাবে দিন আই যাই সাই আই পছন্দ করি I size size করি, তারপর দিনে যাই বেচা গি নিয়ে আসবেন।
না কাস্টমার আছে
এদিন মাল না গুছাই সিলিপ করার পরে বহুত কিছু।
গাড়িতে জোড়া টানতে পারতেছি না ভাই।
আমরা মানিকছড়িতে
জি আস্তে আস্তে
সামনেই কি হয়েছে, সামনে আপনার দুটো ট্রাক পড়ে গেছে, বড় বড় দুটো ট্রাক পড়ছে, এখন জ্যামে পড়ে গেছে দিতে যাওয়ার সময়।
এসে একটু ব্রেক দিলাম, সিন্দুকছড়ি ঘুরে এখানে রং চা।
ঠিক ওই সময় কুকুরটা এসে ডাইরেক্ট আরমানের পায়ের পড়ে
না ওই চা না ভাইয়া, পেন্টো
কামড় দিছে
কামড় দিতে গেছে এরকম।
পেন্টো।
আরমানে কি করছে, হেলমেট আছে না, হেলমেট দিয়ে বাড়ি দিতে গেছে, আরমান সব পড়ে গেছে,
ভাগ্যিস হেলমেটটা রেখে বে চানেন না আগে চানেন আগে গাড়ি থেকে পড়ে গেছে।
আরমান গাড়ি থেকে পড়ে গেছে, হেলমেট দিয়ে বাড়ি দিতে গিয়ে, বুঝতে পারছেন?
হাই হাই
পুরা গাড়ি বেঁকা হয়ে গেছে। আমি কোন রকমে আরমানকে মনে করেন যে টাইনে টেনে তুলছি, এদিকে মানুষজন কুকুরটাকে লড়ানো দিচ্ছে, কুকুরটা দৌড় দিচ্ছে। কেমন হরামে কুকুর চিন্তা করে দেখেন
ও
আর পাইছেন ভাই এরপরে
ঘটনা শুনেন। এরপরে আরো গেছে, এরপর দিন আর দুই দিন পরে আমরা দুই তিন তিন দিন আসি না, দুই তিন দিন আসি না,
শীতের সন্ধ্যায় চা।
বেশি মারালে কি হয়ে যাবে।
এখানে আসি না আসি না আমরা আসি না। দিনেশও ভয় আসে না, আমি বলে যাবি ওদিকে, বলছে না ভাই যাবো না ভাই, আমার ভয় লাগে। চারবার পাঁচবার কুকুরের লড়ানি খাওয়ার পর আর চলো। পরে কি হয়েছে, পাঁচ ছয় দিন পরে পরে আবার শুনলাম এতদিন কোনো কুকুরটা নাই, ইয়া চল যাই। যখন আসতেছি আসার সময় শুনলাম যে ওই জায়গায়, ও না তার আগের দিন ফেসবুকে স্ট্যাটাস পাইলাম যে কুকুরটা অ্যাক্সিডেন্ট এখানে না অ্যাক্সিডেন্ট।
আজকে আমাদের ট্যুরটা এখানে সমাপ্ত হলো। ইনশাল্লাহ দেখাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি এবার এমনও জিজ্ঞাসা ওরে জিজ্ঞাসা।